আজকে কিছু হয় নাই সকালবেলায়।
কিছু হয় নাই?
না,
বাচ্চাটার ওই অবস্থা হলো কি কি হলো?
বাচ্চাটা তো আমি নিজে মারলাম।
নিজে বাচ্চা কেন?
হুম। ওই যে বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না, আর একটা মেয়ে আছে তাকেও সেবা যত্ন করতে পারি না, এইটাই সমস্যা, আর কোনো নাই।
তো বাচ্চাটাকে জন্ম দিলেন কেন?
জন্ম তো দিলাম, তারপরে কেন জানি এরকম আমি নিজেও বলতে পারতেছি না।
আচ্ছা, আ- আ, বাচ্চাটার বয়স কত?
পাঁচ মাস,
আর একটা আরও একটা বাচ্চা আছে না আপনার, সেটার?
হুম, ছয় বছর হবে।
আপনার বিয়ের বয়স কত?
উনিশ সালে, আঠারো সালে বিয়ে হয়েছে, আট বছর হয়েছে।
আপনার নাম?
তুলসী রানী,
তুলসী রানী। আপনার বাবার বাড়ি কোথায়?
সৈয়দপুর,
সৈয়দপুর চৌমুহনী,
চৌমুহনী।
না গ্রাম দলুয়া চৌধুরীপাড়া।
চৌধুরী চৌধুরী। আচ্ছা, আজকে সকালে এই ঘটনা ঘটাইছে।
হ্যাঁ।
আচ্ছা,
দুধ দিয়েছে, তার কাছে মা বাচ্চাটা নিয়ে গেছে, তার কাছে তুলসী তুমি ফ্রেশ হও, ইয়া ডাক্তারের কাছে ধরে যাই, তোমার বাবাও এসেছে। মোর ভাতিজা কলে আমরা তো মূর্খ মানুষ, আমরা তো কিছু বুঝি না। তা মোর ভাতিজা খবর দিয়েছে, কলে আসুক আসুক শুনুক ধরি যাই রংপুর। এই তো আবার তাই নিন বাচ্চাটা বল নিন গেছে বাবা, নিন যে কাটিছে আমার দেখি নেই, কাটি ফেলে এরকম ধর তোর বাচ্চা আগুনের দিলে।
কে
কখন সেটা?
এই সকালকার ঘটনা বাবা, তো ডাক্তারের ব্যবস্থাও করেছে।
কয়টার সময় ঘটনা এটা?
এই ছয়টার সময় কথা, সকাল ছয়টা।
সকাল ছয়টার দিকে। সকাল ছয়টার দিকে আপনারা তাকে আহ, হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আজকে ইয়ে করেছেন বা ডাক্তারকে দেখানোর জন্য।
হ্যাঁ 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 তার বাবা খুব ফোন, হ্যাঁ
আচ্ছা, সকাল ছয়টার দিকে বাচ্চাটাকে আহ, কি করলো?
নাই মিনিটের লোক ধরে যাবো ডাক্তার কাছে।
আচ্ছা, তুলসীকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল, তো তার আহ, সন- সন্তান
হ্যাঁ ধরে যাবো, হ্যাঁ পরে হ্যাঁ
ওনার বলার সুযোগ দাও।
সন্তান কন্যা সন্তান।
হ্যাঁ
আচ্ছা, এই কন্যা সন্তানকে কি করলো সে
ওই সব জব করিয়ে ফিকে দিলে আপনি ধর তো ছাউনি।
আপনাদের সবার সামনেই?
হ্যাঁ আমার সামনে
রাতে আহ, বাচ্চাটা ছিল কার কাছে?
আমাদের কাছে আসলে তাদের বাচ্চা, ছোট বাচ্চা দুধ খাবে না, তার কাছে দুধ দিচ্ছে, দিছে শরীর ঘুমিয়ে গেছে।
হুম হুম হুম
ওই উনিও বাইরে বেড়াইছে, তাহলে বেড়াইছে মুখ টুক ফ্রেশ করবি খাইবি, খেয়ে ডাক্তার কাছে আমি ধরে যাবো।
হুম হুম
ফের ওই যায় পিছিয়ে ওই ঘটনা ঘটে ফেলেছে।
আচ্ছা, প্রথমে দাঁড়াও, আরে
আর আর যখন আপনাদের বাচ্চাটা যখন আহ, আহ, জবাই করে ফালাই দিল, কি দিয়ে জবাই করলো?
হ্যাঁ ও তো কাটা খেয়ে নিয়ে গেল, কাটা দিয়ে, হুম কাটা দিয়ে,
কাটারটা দিয়ে। ওটাতে জবাই করে কি আপনাদের সামনেই ফেলে দিল?
হ্যাঁ আমার স্বামী ফেলে দেয়।
কে কে উপস্থিত ছিলেন সে সময়?
এই আমাদের বেটা আসলো, আমি আসলো, আরো একজন আসলো।
ও, সবার সামনে
আচ্ছা আচ্ছা কাকি,
হ্যাঁ
বাচ্চাটাকে ফেলাই দিল।
প্রথমে বাচ্চাটা কার কাছে ছিল?
প্রথমে আমাদের বেটার কাছে আসলো, আমার বেটায় ধরেছে তুলসী মুখ টুক ধর ফ্রেশ করো ফ্রেশ করো।
হ্যাঁ, তারপরে? হুম হুম হুম
আমাদের কাছে আসলে তখন ছোট বাচ্চা দুধ খাবা না, তাই আমি দুধ পেলাম, আমার বেটা এখানে স্টিল আছে বসি আছে, তাই ঘুমাইল।
হুম হুম হুম
তার কাছে তুমি ফ্রেশ হও, মুখ চোখ ধন ধুয়ে টুয়ে ডাক্তারের কাছে নিয়ে যাই।
হুম হুম
ডাক্তারের কাছে যোগাযোগ করছি, সবগুলো করছি, সকালে ধরি একদম ডাক্তারে চলে গেল।
হুম হুম নিয়ে যাবেন।
হ্যাঁ ওদের কাটার আছে, কাটিয়ে জব করে দিলে ফেলে নিয়ে পরে বাস।
তারপর? কার সামনে আহ, ফেলে দিল?
আমার আমি আছি, তার স্ত্রী আছে, আরো একটা আমাদের ভাতিজা বউ আছে।
মানে ঘরের মধ্যে কি ওই বাচ্চাটা ওর মা ছিল?
হ্যাঁ
মানে জবাই করার পরে আপনাদের সামনে ফালাই দিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ও- এই যখন ফালাই দিল তখন কে কে ছিলেন?
আমার বেটা আসলো, আমি এসেছিলাম, আমার একটা ভাতিজা বউ আসলো, সাথে সাথে আমরা কোলা নিলাম তো বাচ্চাটা।
ও আচ্ছা, আপনার নাম?
এই আমার নাম পাতানি বেলা বেলা।
পাতানি বালা।
হুম।
স্বামীর নাম? ও, আপনাদের তো স্বামীর নাম বলেন না। আচ্ছা, বাচ্চাটার নাম কি?
কথাটা বাবার নাম টাম থুবার পাইনি আমার, এখনো ভাত খোয়াইনি।
ও নাম এখনো রাখেন নাই।
আপনার নাম কি বললেন?
বয়স কত বাচ্চাটার?
এই পাঁচ বছর কি বল চলেছে, পাঁচ মাস পাঁচ মাস পাঁচ মাস।
পাঁচ মাস। আচ্ছা, আপনি সম্পর্কে কি হচ্ছেন?
আপনার নাম কি বললেন?
দাদি।
দাদি। হুম
ওই আনশুনো কাম্বা গুম্বা বাড়ি থাকে, খায় না, দুই তিন দিন ধরে থাকে বলে অন্তন হয়তো হয়তো সারাটা কালকে উদিনকে মার খেয়ে সবাই কান্দাকাটি করে সারাটা খোলা নিলে জোর করে দুই তিনজন ধরিয়ে না দুধ করে, গায়ের দুধ খাওয়া আর ইয়েও দুধ খায়, সহজে ছাওয়া খায় না।
হুম হুম
তার বায়ু মিলেছে খোয়াইছে, ছাওয়া খাবার পায় নাই। কেন বাবুনি আর নিজে ধরিয়ে না দিয়ে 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 না দুধ, তা বসিয়ে দুধও দিছে, দিয়ে দুধ কোনা খাতি খাতি ছাওয়া নিয়ে গেছে। তাহলে শোতাও শোতাইছে, শোতে এই চাঁদের দহরাটা রাশি আর মার সাথে করা আর কয়েছে বলে অম্পুর নিয়ে যাই সকালে না খাবার দাবার কি করেন করো মা উপকে দুয়ার থাকি ছাওয়া শুধু কি দূর দাসি বসিয়েছে, সে মানুষ উঠি যায় যে ওই কাম করিয়া বাবুনার ফির যাইবি না ওর ঘর ছাওয়ান দিবা এত ছাওয়ানি আর ছাগ ওই কাম করিয়া আসিয়া ছাওয়া ফিকি দিয়েছে এত ছাওয়ানি
মানে গলা কাটা অবস্থায়
ফিকি দিল আর বাবা। না না এই মতন কিচ্ছু বুঝিছি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আজুবালা।
ওই বাচ্চাটা কি হন সম্পর্কে?
বাসা পাড়া প্রতিবেশী আর কি। যাও ওর বাপের না দিদি।
সামনে যাবেন।